খুল আবু সুফর বের কবরটা যাকে আপনারা সিএনজিতে মরমান্তিক ভাবে শহীদ হতে দেখেছেন আমি রায়হান আপনার ঘরে আসি এটা আল্লাহ আমাদেরকে পাঠাইছে আল্লাহ আপনার সন্তানকে নিয়ে আরো দুইটা দিন তো সন্তান পাঠায় দিয়েছে আমাদেরকে আমরা চেষ্টা করব ওনাদের বাচ্চা দুটোকে যেন মানুষ করে দেব একটা ঘর আমরা করে দেব সামনে আমি কথা দিলাম এর বাবার নিয়তে ছিল তাকে হাফেজ বানাবে শোনো তাকে আমরা তোমার মতো একজন হাফেজ বানাবো খুব মর্মান্তিক হৃদয় বেদারক একটি ঘটনা যা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতেছে অর্থাৎ ভাইরাল হয়ে গিয়েছে অর্থাৎ চট্টগ্রামের আব্দুল সবুর নামে সিএনজি একটি চালক সে রোডের ভিতরে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে কিন্তু পুরে সেখানে কঙ্কাল হয়ে গিয়েছে যেটা আপনারা সকলে দেখেছে তার দুইটা সন্তান সে পৃথিবীতে রেখে গিয়েছে সেই দুইটা সন্তানের দায়িত্ব নিয়েছে এবং তার পরিবারের দায়িত্ব নিয়েছে আমাদের জনপ্রিয় কারী আবু রাহেন এবং তার উস্তাদ আব্দুল কাইম সাহেব অর্থাৎ আর রাহান পরিবার সেই দুইটি ছেলেকে হাফেজ আলেম বানানোর প্রতিজ্ঞা করেছেন এবং ছেলে দুইটি যখন আপনাদের হয়ে বড় হবে তখন যাতে করে তারা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ায় তার পরিবারকে সেই প্রতিশ্রুতি দিয়েছে যাই হোক দর্শক সেই ভিডিওটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো আব্দুল কালিম সাহেব এবং কারি আবু আবুরাহান সেখানে গিয়েছে তার পরিবারের সাথে কি কথা হয়েছে এবং তার কবরের পাশে যে কারি আবু আবুরাহান কোরআন তিলত করেছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমাদেরকে সম্পূর্ণ দেখাবো তাই রিকোয়েস্ট করছি নাটেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন জীবনে তো কত ভিডিও দেখে সময় নষ্ট করেছেন আজকে এমন মানবতার একটি ভিডিও এমন হৃদয় বিদারক একটি ভিডিও আপনাদেরকে দেখার অনুরোধ করছি এবং আজ হারিয়ে যায় নাই অনেকের মাধ্যমে প্রকাশ পায় কিন্তু আজকে হুজুরদের মাধ্যমে প্রকাশ পেয়েছে সেটা আপনাদেরকে দেখাবো তো চলুন আগে বিস্তারিত ভিডিও থেকে তারপর আমাকে কথা বলবো তার আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবে তো চলুন দেখে আসি আপনারা সবাই নেট যুগে দেখেছেন যে চন্দনাইশের চট্টগ্রাম সাতকানিয়া চন্দনাইশ চন্দনাইশের আমাদের এক মুসলিম ভাই ওনার নিজ জিতে অগ্নিসংযোগে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করে শাহাদ বরণ করে আমরা যখন খবরটা পেয়েছি আমি আর রায়হান আপনারা জানেন যে আরাহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আরাহান পরিবার বাংলাদেশের যে এতিম ছেলেগুলো আছে নিঃস্ব এদের দায়ভার নিয়ে থাকে এদের সারা জীবনের লেখাপড়ার খরচ দিয়ে থাকে আমি মনে করেছি যে আমি হঠাৎ করে মারা গেলে বা আমার এরকম দুর্ঘটনা হলে আমার সন্তানের মাথায় এভাবে কেউ হাত বোলাই দিলে আমার কলিজা বা আমার আত্মার খুশি হতো বা রবুল আলমিন খুশি হতো সেই মহান রবের খুশির জন্য আমি ঢাকা থেকে রাত বারোটায় রওনা দিয়েছি এখন এসে পৌঁছলাম আমার সাথে রায়হান রাজিব রহান আছে এলাকার কিছু ভাইয়েরা আছে এই হলো যে ভাই মারা গিয়েছে ওনার বড় সন্তান ছেলে সন্তান বয়স বছর আর এ হলো মেয়েটা এই দুই বাচ্চার মানে লেখাপড়া করতে টাকা যত লাগবে এই মতো বিশ্বজয়ী হতে টাকা লাগবে লাগবে আর রায়হান মাদ্রাসা যত যতদিন এতদিন আমি এবং রায়হান এই দুই বাচ্চাকে ফিরি পড়ানোর জন্য আমরা দায়িত্ব নিচ্ছি এখন থেকে আমরা পড়াবো ইনশাল্লাহ এজন্য আজকে এই বাচ্চাকে নিতে আসছে এর নাম কি তোমার নাম কি সাইফুল ইসলাম সাইফুলের মার সাথে

এই জন্য আমরা দায়িত্ব নিতে আসছি আপনি খুশি হয়েছেন খুশি আছেন এদের কাপড় লাগে সন্তানদেরকে আমরা মানুষ করে দেবো হ্যাঁ মানুষ হওয়ার পরে এই সন্তানের উপর একটা দায়িত্ব আমি দেবো সেটা হলো আমি যেরকম একে নিয়ে মানুষ করতেছি এ যদি বড় হয় এজন্য এরকম

আমরা সেই সহায় হওয়ার জন্য এসেছিলাম সবাই আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ জন্য আমরা সারা জীবন আর কিছু টাকা আমরা নিয়ে এসেছি আমি আপাতত এই মাসের খরচটা আর কি দিয়ে যাই এখানে 10000 টাকা আছে তোমরা সেটা দেখো এটা এই মাসের খরচ দিয়ে গেলাম ঠিক আছে আমি একটু বলে রাখি আমি এর জন্য পৃথিবীর কারো কাছে কোনো ফান্ড কালেকশন করি না পৃথিবীর কোনো মানুষের কাছে আমি আর রাইহান কোনো টাকা চাই না যে সাইফুল ইসলামদের মতে দিন들 লালন পালন করার জন্য আপনারা কিছু টাকা দিন এরকম কোনো কালেকশন আমি করি না আমার রোজগারের টাকা দিয়ে আমার রক্তপানি করা টাকা দিয়ে আমি এই এতিমদেরকে লালন পালন করি এবং আজীবন করে যাব রায়হান করে যাবে আমি আজকে যে টাকা দিচ্ছি এটাও আমার রোজগারের টাকা এখানে মানুষের কোনো টাকা নেই আমার টাকা দিয়ে এদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আপনারা যারা এই ভিডিও দেখবেন আপনাদের কাছে আমার দাবি থাকবে আপনার পাশে এরকম অসংখ্য সাইফুল আছে হাজার হাজার সাইফুল আছে এই মাহের রমজানে এই সাইফুলদের মাথায় হাত দেন রাসুল করিম সাল্লাই সাল্লাম বলেন যে আমার উন্নতির মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে আমার আল্লাহ রাব্বুল আলমিন স্বয়ং তার পাশে এসে দাঁড়িয়ে যায় আমি মূলত আল্লাহকে আমার পাশে রাখার জন্য আমি এটা হতে পারে যে এই এত বড় হাফেজ হবে যে ওর মা এত খুশি হবে বাবা কবরে বসে জান্নাতে পেতে থাকবে আমরা যখন তাকে পড়াবো আলহামদুলিল্লাহ আলামিন সাথে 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 আপনার পোয়ার কবরে জান্নাতের বাতাস বইতে থাকবে যখন আর এই না পড়বে ও আর চোখে আসছে এই মাত্র মানে আমি হয়ে গেছে এই মাত্র আরো দুইটা তিনটে সন্তান পাঠাই দিয়েছে আমাদেরকে মনে করবেন আজকে থেকে এই কাই মূল্য সন্তানকে একটু দোয়া দেন করে এক নম্বর হয় আমরা ওনার দোয়াটা এজন্য নিলাম এই ঘরটা দেখেন এতটুক রুম

سوريا سينت بوثو موبين تكتو أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا سين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزل العزيز الرحيم لتنذر قوما ما واباؤهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون ان جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم مقمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم আব্দুল সবুর ভাই এর কবরের পাশে আমরা কিছু সময় ছিলাম আল্লাহ আলমিনে জান্নাত বাসী করুক ওনার সন্তানদেরকে আমরা যতটুক দায়িত্ব নিয়েছি আল্লাহ যেন ওনার কবরের পাশে দাঁড়িয়ে বলছি আমাদেরকে দায়িত্ব হলো সঠিকভাবে পালন তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ যাইহক দর্শক মণ্ডলী সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন আসলে যে মায়ের সন্তান হারিয়েছে সে মা বোঝে সন্তান হারানোর ব্যথা যে বাচ্চা দুইটার বাবা হারিয়েছে তারা বাবা হারানোর ব্যথা বুঝতেছে এবং যে মহিলার স্বামী হারিয়েছে সে স্বামী হারানোর ব্যথা বুঝতেছে যাইহোক দর্শক ইতিমধ্যে কেউ সহযোগিতা করছে কিনা জানি না কিন্তু ইতিমধ্যে কারি আগুরাহিন এবং তার তাদের পাশে যে গিয়েছে তাদের পাশে যে দাঁড়িয়েছে অসহায়তার পাশে দাঁড়িয়েছে সেই জন্য সত্যি মন থেকে তাদেরকে ভালোবাসি আরও ভালোবাসা বৃদ্ধি পেয়ে গিয়েছে যাই হোক দর্শক আর দশকাহ পরিবারকে ধন্যবাদ জানাই এবং তাদের জন্য দয় এবং শুভকামনা থাকবে তারা যেন এরকম আরো যারা অসহায়তা তাদের পাশে দাঁড়াতে পারে এবং আমরা সকলে যেন তাদের সাথেও সহযোগিতা করতে পারি যাই হোক দশক আব্দুল আব্দুল সবুর ভাইকে আল্লাহ পাক আলম জান্নাতের উচ্চ মাকাম দান করুক তো সম্পূর্ণ ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট করছি শেয়ার করার জন্য যাতে করে সকলেই এই মানবতার ভিডিওটি দেখতে পারে যাই তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য সুন্দরবাদ আসসালামু আলাইকুম ওরি